আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য একটি নতুন কবিতা। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কাছের মানুষদের কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক কবিতাটি। ছোটার লড়াই। ছুট ছুট ছুট, কী বা হয় দুঃখ, ছুটির কথা বললেই মন যে করে ধুকপুক। ছুটছে দেখো মেঘের রাশি, ছুটছে দেখো জল, ঝর্ণা হয়ে ঝরছে দেখো, করছে কোলাহল। ছুটছে দেখো হাওয়া বাতাস, ছুটছে দেখো ঘোড়া, লাগাম টেনে ধরবো এবার, নইলে হবি খোঁড়া। ছুটছে দেখো গাড়ি ঘোড়া, ছুটছে দেখো ট্রেন, ছুটছে সদাই অহর্নিশি, ব্যস্ত যে ও প্লেন। ছুট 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 ছুটছে দেখো টগবগিয়ে ঘোড়া, টমটমির শব্দে যে হচ্ছে ছানা বড়া। ছুট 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 ছুটছে সবাই, ব্যস্ত এ শহর, ঘড়ির কাঁটার সঙ্গে ছুটছে দেশের খবর জবর। আল্লাহ হাফেজ।